সালাম জানালেও তো হয় কম, কিভাবে দেব প্রতিদান? স্যালুট জানাই তোমাদের মন থেকে। তোমরাই তো বাংলার আসল প্রাণ, স্বার্থ ছাড়াই যে মাটির টান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ব্লগে স্বাগতম। বন্ধুরা, আজকে ব্লগটি হলো আমাদের কেরানীগঞ্জের কদমতলি থেকে জিঞ্জিরা এবং এই আশেপাশে বাবুবাজার ব্রিজে যে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করতেছে আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরা এবং বোনেরা, যে আর ট্রাফিকের দায়িত্বটা এটা তো সবাই জানেন। যুদ্ধ শেষ দিনে চব্বিশ দুই হাজার চব্বিশে যে যুদ্ধে স্বাধীন হলো, বিজয় হলো, বিজয়ের পর থেকেই তারা স্বাধীনতা এনে দিয়ে ঘরে বসে রাখে নাই, ঘরে বসে থাকে নাই। সেই বোন এবং ভাইয়েরা জীবনের বিনিময়ে যেমন দেশটাকে স্বাধীন করেছে, তেমন করে আবার দেশের এখন নতুন করে সংস্কার কাজের জন্য তারা বেরিয়ে পড়েছে রাস্তাঘাটে, দেওয়ালে দেওয়ালে কিংবা যেসব কাজ পেন্টিং করার বাকি সেসব কাজ দেওয়ালগুলা ঘষে মেজে এবং রুট ঝাড়ু দিয়ে এবং ট্রাফিকের দায়িত্বটা তারা ভালোভাবেই পালন করতেছে। এবং বন্ধুরা, যে কাজগুলো এখন ছাত্রছাত্রীরা করতেছে, এই কাজটাই যদি কোনো সরকারের মাধ্যমে থাকতো তাহলে দেখতেন এই কাজগুলা করার জন্য কোটি কোটি টাকা বাজেট নিত তারা। অথচ এই ছাত্রছাত্রীরা একটা টাকাও বাজেট নিতেছে না, অথচ তারা দেশের উন্নয়নের জন্য কাজ করতেছে। অথচ আমাদের যেই সরকার আসে তারা আসলে খালি উন্নয়ন উন্নয়ন বলে, মুখে মুখে বলে। সিঙ্গাপুর কি বলে, মালয়েশিয়া, ইউরোপের জীবন বিভিন্ন দেশের সাথে পাল্লা দিয়ে তুলনা করে, অথচ বিভিন্ন দেশে থেকে টাকা লোন এনে কাজ করে এবং তাদের বাড়িঘর ঠিকঠাক করে এবং বাজেট দেখিয়ে টাকা উঠে খায় ফেলা। অথচ এই ছাত্রছাত্রীরা দেখেন নিজের খেয়ে নিজের পরে দেশটা যেমন স্বাধীন করলো, আবার নতুন করে তারা আমাদের দেশের উন্নয়নের জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কত কাজ পরিশ্রম করতেছে এই কোমলমতি শিশুরা, এই ছোট ছোট বোনেরা, ছোট ছোট ভাইয়েরা এবং শিক্ষিত ভাইয়েরা, যাদের হাতে এই ঝাড়ু কিংবা রাস্তায় রোদের মাঝে বৃষ্টির মাঝে দাঁড়িয়ে থাকবে, কখনো কল্পনার বাহিরে এগুলা, আমাদের কল্পনার বাহিরে, আপনাদেরও কল্পনার বাহিরে যে এই ছোট এই স্টুডেন্টরা কিভাবে রোদের ভিতরে দাঁড়িয়ে থাকবো কিংবা এই ঝড় বৃষ্টির মাঝে দাঁড়িয়ে থাকবে।